নে চোখটা দেখা। এই যে চোখ সাদা চোখের, এই যে পাশের চোখটা দেখুন, ডানা দেখাচ্ছে ও, ডানা, এই যে ডানা পর কাটা আছে, এই যে পা দেখছেন, ছাড়। এই যে পায়রাটা দেখছেন, কোয়ালিটিটা দেখুন। কি পায়রা এটা? লাল শিরা নর না মাদি? এটা নর, লাল শিরা নর। এই যে, এই যে সবুজ,
মানে নিচে বাজি,
নিচে বাজি। এই যে ডানা পাট সব কাটা আছে পায়রার। এই যে ডানা,
নিচে বাজি প্লাস উপরে ওড়ে।
উপরে ওরা আছে পায়রাটার। এই যে চোখ, এই যে পা, পায়রাটা ছাড়া হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন। এই যে, এই যে
এটা গিরিবাজ কবুতর।
গিরিবাজ পায়রাটাকে দেখাচ্ছে এমন, পায়রাটার কাজ কিন্তু খুবই মারাত্মক কাজ। পায়রাটা পুরো একবারে উপরে থাকে, উড়ালেই উপরে উপরে সবসময় উড়বে, নর্মাল 2 ঘন্টা উড়বে। পায়রাটা দেখে পছন্দ হবে না কারোই, কিন্তু পায়রাটার ই আছে, গুণ আছে অনেক। এই যে পায়রাটার স্টাইলটা দাঁড়ানোর, মাদি পায়রা। এই যে লাল কাঠ, চোখ সাদা,
ঘন্টা তিন চার ওরা আছে।
3-4 ওরা আছে ঘন্টা, সাদা চোখের। এই যে, এই যে ডানা, এটা উড়ানো হয়, পায়রাটা রেডি উড়ানো হয়। এই যে পা দেখছেন পুরো লাল, মাদি পায়রা। এই যে ছাড়া হলো, এই যে, এই যে দেখছেন। এই যে আরেকটা দেখুন সাদা চোখের, এই যে চোখ, এই যে এই যে ডানা, খেলা ওরা দুটোই আছে পায়রাটার।
যেমন খেলা সেমন ওরা।
এই যে পা দেখুন, এই যে পায়রাটা নর পায়রা। এই যে দেখছেন স্ট্যান্ড কোয়ালিটিটা দেখুন।
এই যে হলুদ চোখের,
আমি ওই ফোনে আমি ইউপি পাঠাইছি না।
হলুদ চোখের, এই যে ডানা, এই যে পা, এই যে ছাড়া হলো। এটা কি মাদি।
মাদি?
এই যে স্টাইলটা দেখুন দাঁড়ানোর। আর নেই, সব শেষ হয়ে গেল দেখানো।
কালোটা দেখা, কালোটা।
এই যে কালোটা মাদি পায়রা।
এটা মাদি,